তৃণমূলের কোর কমিটির বৈঠক হওয়ার কথা থাকলেও তা হয়নি। সেই নিয়ে বিতর্ক দেখা দিয়েছিল তৃণমূলের অন্দরেই। তারপরই রবিবার দুপুরে বোলপুরের জেলা তৃণমূল কার্যালয়ে জেলা কমিটির বৈঠক আয়োজিত হয়। এদিন বৈঠকে জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ উপস্থিত ছিলেন না। এছাড়াও কোর কমিটির সদস্য সুদীপ্ত ঘোষ অসুস্থতার কারণে চিকিৎসার জন্য তিনিও উপস্থিত ছিলেন না। তবে এদিন উল্লেখযোগ্যভাবে জেলা কমিটির বৈঠক হলেও নানুর বিধানসভার কোনো তৃণমূল নেতাকেই দেখা যায়নি। তাহলে কি অনুব্রত মণ্ডল ও কাজল শেখের মধ্যে দ্বন্দ্ব রয়ে গেল, সেই প্রশ্নই উঠছে। অনুব্রত মণ্ডল বলেন, সমস্ত বিধায়ক, সাংসদ সহ অঞ্চল কমিটির সমস্ত নেতৃত্ব উপস্থিত রয়েছে এই দিনের এই বৈঠকে। মূলত ভোটার কার্ড সংশোধন সহ নানান সাংগঠনিক আলোচনা করা হয়। অন্যদিকে দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন প্রসঙ্গে খুবই ভালো পদক্ষেপ বলে জানান তিনি।
কি নিয়ে আলোচনা হলো?
ঠিক সময় জানতে পারবেন,
জেলা কমিটি বৈঠকে কি আলোচনা হলো?
ঠিক সময় ঠিক সময় জানতে পারবেন। এখানে আমাদের সাংগঠনিক আলোচনা হলো, সবিস্তারে বলবে আমাদের জেলা সভাপতি অনুব্রত মণ্ডল, তিনি বলেওছেন, সুতরাং নতুন করে বলার কিছু নেই।
কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সেই নিয়ে কোনো সিদ্ধান্ত?
আজকে দেখা গেল বৈঠকের মাঝেই রানা সিং, অভিজিৎ সিংহ বেরিয়ে চলে গেলেন।
হ্যাঁ,
হ্যাঁ, বৈঠক শেষ হওয়ার আগে অভিজিৎ সিংহ দেখলাম বেরিয়ে চলে গেলেন, কি কারণ?
কারণটা অন্য কিছু না, উনি আজকে মিছিল আছে ওখানে আর জনসভা আছে, ওয়ার্ড অঞ্চল ভিত্তিক কাজ করছেন। যেমন আমিও একটু অ্যাডভান্স এলাম, আমাকে দুর্গাপুরে যেতে হবে, আমার ওখানে ছোট বৌমা বাচ্চা হয়েছে, বাচ্চাটা অসুস্থ আছে, আমি সেখানে ওই মিশনে পাঠিয়েছি, সেই মিশনে আমাকে যাওয়ার জন্য তার খবরাখবর কীরকম রয়েছে না রয়েছে সেই ব্যাপারে আমি যাচ্ছি।
বৈঠক শেষের মুখে কিন্তু তবুও কাজল শেখ এলেন না।
হ্যাঁ,
বৈঠক শেষের মুখে তবুও কাজল শেখ এলেন না, কি বলবেন?
নিশ্চয়ই কোনো কাজে ব্যস্ত আছেন,
দাদা, কোর কমিটির বৈঠক কবে ডাকা হবে সিদ্ধান্ত হলো?
ঠিক সময় জানিয়ে দেবো।
ঠিক সময় মিটিং তো হবে।
ও মন্দিরটা উদ্বোধন হচ্ছে, ওই নিয়ে বলে দেবেন?
বলছি হ্যাঁ, একশো বার।
না না, এক মিনিট, এক মিনিট দাদা, এক মিনিট।
তিরিশ তারিখে একটা খুব সুন্দর প্রোগ্রাম আছে দীঘাতে, তার জন্য আপনারা পেছনে একটা ফেস্টুনও দেওয়া আছে, জগন্নাথের লোগোটা দেওয়া আছে।
হ্যাঁ,
সেখানে প্রত্যেকটি ব্লককে আমরা বলে দেবো একটা ওই স্ক্রিন লাগাতে এবং প্রচার করতে, সেটা আমরা বলে দেবো।
বীরভূম থেকে যাওয়া কি কোনো
কেউ যাবে নিশ্চয়ই যেতে পারে, দেখবো এখন আলোচনা করে হলে যেতে পারি।
আপনি যাবেন দাদা?
যদি বল বীরভূমে করতে পারি, আমরা সবাই মিলে, আমরা এমএলএরা থেকে, ব্লক প্রেসিডেন্টরা থেকে, অঞ্চল প্রেসিডেন্ট থেকে, এমপিরা থেকে যদি আমরা নিজের জেলাতেই ভালো করে সুন্দরভাবে করতে পারি, তো যাওয়ার প্রশ্ন কি আছে? জেলাতেই ভালোভাবে করা যাবে।
মানে প্রতিটা ব্লকে ওই স্ক্রিন স্ক্রিন লাগানো হবে,
টাউন ব্লক
এটা তো একটা ঐতিহাসিক ব্যাপার দাদা।
একশো বার নিশ্চয়ই খুব সুন্দর ব্যবস্থা
তো দলীয়ভাবে কি কোনো হোম যজ্ঞ বা এই ধরনের কোনো কর্মসূচি নেওয়া হয়েছে?
ওখানে হচ্ছে।
মানে এখানে কোনো?
এটা এটা অত পরের ব্যাপার, এটা উনি ওখানে করছেন, এখানে আমাদের করা সাজে।
ওটাই দেখানো হবে এখানে। ঠিক আছে।